নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়িতেই চলে এসেছি। কালকে সন্ধে সন্ধে তখন আমি মানে বাড়িতে এসেছি। তো হ্যাঁ, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছো যে নদীর কাছে বা ওইখানে ওই পিসিদের বাড়ি যেতে আমার মানে নদী পথে যেতে হয়েছে কি না, কিন্তু না, আমার নদী পথে যেতে হয়নি। আমাদের এখান থেকে 30 টাকার গাড়ি ভাড়া করলেই, গাড়িতে উঠলেই আর পিসিদের বাড়ি। আর কালকে সেই আসার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে আয়, এদিকে আয়, ওদিক না,
তুমি নামিয়ে দেবো, ছিঁড়ে যাবে ফাঁস করে।
এই এখানে অনেকগুলো আছে।
তারপর নামিয়ে।
না একটা, এদিকে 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 এদিকে। তোর মা নিয়ে যেতে গিয়ে ফেলে দিয়েছে তার এর উপরে জীবনে নিয়ে যেতে পারবার। আয় এই টুসি, এটার আগে নিয়ে যা টুসি রে। এ লালবান বিবির আগে নিয়ে যা। কই রে? না আমি নিয়ে চলে যাচ্ছি। টুসি, তোর লাল পান বিবি পর্দার উপরে ছিল, এই নে টুসি রে, এই দেখ, এই লাল পান বিবি। আমি পারবো না, এখান থেকে নিয়ে যা তুই, নিয়ে যা, নিয়ে যা, আমি পারবো না তুলে দিতে। আরে বাবা ওইখানে ছিল, আমি ওর পেড়ে নিয়ে আসিনি, এমন জায়গায় ছিল তুই পারতিস নে। নে তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, ওঠা যাচ্ছে না, নিবি তাও। পড়াশোনা না শিখলে যা হয়। হুম হুম, ভালো করে ধর, তুলে দেবো আমি, তুলে দেবো, দে আমি তুলে দিচ্ছি, দে, এই দে তুলে দিচ্ছি, এনে এনে নে চল যা, পড়ে গেছে না, ধর, নিবি না? মা এ কি যন্ত্র, এনে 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 নে এনে দে, আর নেবে না, এ কি শয়তান বিড়াল রে। এ আবার রাগ দেখাচ্ছি কেন? হ্যাঁ যা আবার নিয়ে যা, দেখ চোখ ফুটে গেছে তো ভালো মতো।
কি অবস্থা, আমি ধরে আনলাম বলে ও নিল না। নে তোর বাচ্চা, আমি না কি করবো, ধর নিয়ে যা। এই ওদিকে যা, ওদিক তোর মা। ভালো করতে না একদম। নে ও নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, আগে নিয়ে যা, নিয়ে যা, ওখানে নিয়ে যা। বড্ড খারাপ হয়ে গেছিস তুই। এই আয়, যেখানে ছিলিস সেখানে রেখে আসি, আয় আয়। আবার না কি, এখনো দুটো আছে, হিসাবে ভুল করবি না আগের মতো। তিনটে।
শেষমেশ রান্নায় বসে পড়লাম। আর এখন দেখো কেটে নিচ্ছি উচ্ছে আলু ভাজা। তো ভাজাটা হয়ে গেছে উচ্ছে আলু, আর এখন ঢ্যাঁড়স কাটছি আর কড়ার মধ্যে দিচ্ছি, মানে তাড়াতাড়ি করছি কারণ কয়েকটা জিনিস কাচার আছে। এই কদিন যাবৎ শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, পিসির বাড়ি ঘুরে ঘুরে এই পর্যন্তই এসছি। আর রোদ উঠে গেলে কিন্তু কষ্টই হবে, তো সেই জন্য ভাবছি যে তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো। আর পাতা গুঁড়িয়ে রেখেছিল মা, সেইগুলো দিয়েই আর জ্বালানি করা হচ্ছে। আর সকাল সকাল মাই সব করেছে, ঝাড় টাড় গোবর ন্যাতা সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি শুধু রান্নাবান্না মানে বাসন মেজে আর রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো অনেক দিন ঠিকঠাক মতো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এতদিন তো ঘুরেছি আর খেয়েছি। এই যে কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে ঢ্যাঁড়স উচ্ছে আলু ভাজা আর এই ঢ্যাঁড়স আলু ভাজা চলছে। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, সমস্ত কাগজ উড়ে সে কোথায় যে কোথাকার জিনিস কোথায় চলে যাচ্ছে বলার নেই। আর ঢ্যাঁড়স ভাজা বসিয়ে আমি আরেকটা তরকারি কেটে নিচ্ছি। আর ওদিকেও মাঝে মধ্যে জাল চলছে। এই হচ্ছে রূপচাঁদ মাছ, কয়েকটা মাছ নিয়েছি মিস্ত্রিদের জন্য। মাছ রেখে রেখে লাস্টে নিজেরাই খেয়ে ফেলছি। আজকে দুটো কালকে তিনটে, এই করতে করতে সব কিছু খাওয়া হয়ে যাচ্ছে, কারণ খাবোটাও বাকি। তাই আলু আর সাদা নোটে শাক, নোটে শাক সাদাই হয় যেহেতু, কি জানি না। তো দেখো ফ্যানটা উপর করে দিয়ে আর ওপাশে একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু ফাঁকা যাচ্ছে। আর ঢ্যাঁড়স ভাজতে ভাজতে আমার কিন্তু মাছ ভাজাটাও হয়ে যাবে, সেই জন্য আমিও তড়িঘড়ি করে বসিয়ে দিলাম মাছ ভাজতে। মাছ ভাজাটা করা থাকলে তাও অনেকটা এগিয়ে থাকবে কাজ, তো সেই কারণে।
আর আমার এক ভাই কমেন্ট করেছে যে মুরগিগুলো, মানে ওদের বাড়ির মুরগিগুলো বড় হলে ও আসবে, ওই অপেক্ষায় আছে। তো যাই হোক, ওর বলছি ওখানে না গেলেও চলবে, আমাদের বাড়ির মুরগিগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, আমাদের বাড়ি এসে কিন্তু খেয়ে গেলে বেশ ভালোই হয়, মন্দ হয় না একদমই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আরেকটা তরকারি, মোটামুটি আমার সবগুলো তরকারি শেষ। আর এটা কাকা শ্বশুরদের বাড়ি থেকে দুধ দিয়েছিল, সেই দুধ এখন দুপুরে জাল দেওয়া হবে, তো ওইভাবেই আছে। তারপরে কত জিনিস নিয়ে চলে এসেছি কাচাকুচো করতে। তো এখন দেখো এই যে বিয়ে বাড়ি গেছিলাম, সেই শাড়িটা একটু ধুয়ে দিচ্ছি, কারণ শাড়িটা না কেমন একটা বাজে রং হয়ে গেছে। রং বলতে একটু ফ্যাকাশে ফ্যাকাশে মতো জায়গায় জায়গায় হয়ে গেছে, কেন হয়েছে কী বৃত্তান্ত আমি ঠিক জানি না। তো সেই জন্য শাড়িটা একটু দেখে খুব মনটা খারাপ লাগছে, যেরকম কেন হলো, সাদা সাদা মতো দাগ হয়ে গেছে। আর এই হচ্ছে সেই শাড়ি যেটা সিঁদুর লেগেছিলো বলছিলাম আমার বউ ভাতে, তো সেটাই পরেছিলাম বান্ধবীর বিয়েতে। তাই একটু শ্যাম্পুই দিলাম, আর সার্ফ দিলাম না, সার্ফ একটু খসখসে মতো তো, তাই আর মন চাইলো না সার্ফটা দিতে, তাই শ্যাম্পু দিয়েই। আর প্রথমে পায়ের দিকটায় একটু কাদা মাটি ধুলো যাই লেগে থাক না কেন একটু ভালো করে ঘষে ঘষে আমি কিন্তু সেটা তুলে দিয়েছি। জিনিস যত্ন করলে অনেক দিন থাকে, কিন্তু কতটা কি যত্ন করতে পারি বা যত্নে রাখতে পারি সেটাও আমি জানি না। তো গামলাতে আমি যেহেতু আগে কয়েকটা জামা কাপড় সমস্ত কিছু মানে এই সেই করে অনেক কিছুই ভিজিয়েছি, সেই জন্য গামলাটাতে দিলেই ভালো হতো। আর কি করব, এগুলোতেই দিয়ে দিলাম। আর আজকে উঠে উঠে না দিলে এই বাড়ি সবে সবে এসছি, আজকে একটু ওয়েদারটা দেখি হাওয়া মানে আছে, মানে ঠান্ডা ঠান্ডা আছে আর কি, ওই জন্য দিয়ে দিয়েছি। আর এই শাড়িগুলো এখনও ভিজাইনি, কারণ আর জায়গা পাচ্ছি না, একটা গামলা একটা বালতি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছিলো। আর তারপরে দেখো বেশি কিছু না মানে চটকে বেশি না পরিষ্কার করে মোটামুটি মানে যতটুকু প্রয়োজন শাড়ির পক্ষে ততটুকুই দিয়ে দিয়েছি। তবে এটার আবার আয়রন করতে হবে, না হলে ভাঁজ ভাঁজ থেকে যাবে। আর অনেকগুলো শাড়ি যেহেতু বেরিয়ে গেছে, এগুলো সেরকম কিছু ধোয়া লাগবে না, ওই জন্য আমি আর সেরকমভাবে দিলাম না, মোটামুটি একটু জল কাচা মতো করে সার্ফ দিয়ে, অল্প কিছু সার্ফ দিয়ে, আর ওটাতে আগে যেহেতু একটা শাড়ি ভিজিয়েছি তাই সার্ফ দিয়ে আর দিয়ে দিয়েছি তাতেই। নতুন শাড়ি কয়েকদিন পরেছি। আর ওই যে সার্ফের কৌটোটা পড়ে গেছে দেখেছি, কিন্তু এটা আর এ হয়নি যে কীভাবে কি অত দূর চলে যাবে কি না, তো সেইভাবে আর তুললাম না। কিন্তু পরে কিন্তু আমাকে ওটা লাঠি দিয়ে দিয়ে কাছে আনতে হয়েছে।
তো আবার সেখানেই তুলে রেখে দিয়েছি। আরও অনেক কিছু, শুধু যে এইগুলো দেখছো আমার শাড়ি এত কটা, আর তোমাদের দাদা ভাইয়েরও কটা জিনিস আছে, মানে ক্যাটারিংয়ে গিয়েছিলো তো সেই জামা, তারপরে আরও বাড়তি অনেক জামা, এ কদিন সব ঝাঁপ ছিল। আর ঘরে ওইটুকু জায়গার মধ্যে যদি আমার এত ঝাঁপ থাকে তাহলে আমার তো পা ফেলারও জায়গা থাকবে না, মানে সমস্ত কিছু ঝাঁপ। তো ওই জন্য আর কিছুই মানে করা হচ্ছে না। তো আমি এসছি এই টানে টানে একেবারে না কাচলে, মানে আগেও বলেছি টানে টানে না কাচলে কিন্তু পরে না আর ইচ্ছে হবে না, কারণ এই বাড়ির মোটামুটি কাজে সবাই যুক্ত হয়ে যাব, বাড়ির কাজ যখন শুরু হবে তখন আর ইচ্ছে হবে না। তো এখন ফাঁকা আছি, এখনই দিয়ে দিচ্ছি। আর এখানে কী দেখছি জানো, যে ইঁদুর বাবাজি বেড কভার পাতা ছিল খাটের উপর, সেটাও কেটে দিয়েছে। তো সেটাই একটু দেখছি, না আমি তখন দেখিনি যখন পরিষ্কার করি, যখন সার্ফে ডুবাই, কিন্তু পরে দেখছি যে হচ্ছে ইঁদুর পুরো ওখান থেকে অনেকটাই খেয়ে নিয়েছে। সেটা পরে তোমাদের দেখাবো যে কতটা কী অত্যাচার করেছে বেড কভারের উপরে। তো এখন দেখো এক এক করে পুরো দুটো টানা সবই কিন্তু আমার ভর্তি হয়ে যাবে, মানে এতটা জিনিস কেচেছি। আর সব একেবারে দেওয়ার কারণ হলো, কারণ আজকে যদি একটুখানি দেই সেই কিন্তু সেই একই প্রভাব পড়বে আমার উপরে, কারণ আমি একদিন কাচলে আরও দুদিন মানে আর কাচতে পারবে না, সেই কারণে। তো ওটা দেখি নিচু হয়ে গেছে, তাই ওখান থেকে একটা সরু লাঠি নিয়ে সেটাও আমি একটু উঁচু করে দিলাম। আর এই হচ্ছে আমার সমস্ত কিছু মেলে দেওয়া হয়ে গেছে। আর হাওয়াও প্রচুর হচ্ছে। আর এই যে দেখো একটু কাছ থেকেই দেখাই কতটা পরিমাণে কেটেছে। যেহেতু 10টা 11টার দিকে কেচে দিয়েছি, আর এর মধ্যে খাওয়া দাওয়া, স্নান, পুজো সবই কিছু সেরে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। যেগুলো শুকিয়ে গেছে, শাড়ি তো আর বেশিক্ষণ লাগে না, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে গেলাম। আর এই শাড়িটা আগে আগে তুলে আর রেখেছিলাম বলে ঠান্ডা হয়ে গেছে, ভাঁজ করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর যা প্রচুর গরম পড়েছে, একটু নিজেদের খেয়ালও রেখো। হালকা পাতলা কালারের জামা পরো, ডিপ কালারের পরো না, কারণ ডিপ কালারের কিন্তু বেশি গরম ধরে, সেই কারণেই বলছি। তো আজ আসি, ভালো থেকো কিন্তু সবাই, টাটা।